একটি ঘোষণা, একটি ঘোষণা, আমাদের দোকান থেকে পাঠা মজুমদারকে ব্যঙ্গ করার উদ্দেশ্যে যে হারপিক কিনবে তার জন্য একটা কিনলে একটা ফ্রি, ফ্রি, ফ্রি। তাড়াতাড়ি আসুন।
ওই ভাই, আপনার কাছে হারপিক আছে?
হারপিক আছে ভাই, আগে কোন কি কাজের লেগে নিবেন?
ওই মিয়া, আমি কি কাজে লানি মুড়া আপনারও কমুকে।
আরে ভাই কইবেন কে, অসুবিধা নাই তো। এটার একটা অফার ছাড়ছি আমরা একদিনের লেগে নতুন কইরা, একটা কিনলে একটা ফ্রি। আপনি যদি আমারে কইতে পারেন তাইলে আপনার সেইভাবেই দিমু, আর যদি অন্য কোনো কারণে নেন তাইলে আপনার ফ্রিটা দিমু না।
ভাই অফারটা কি কন্ত ভাই?
ভাই অফারটা হইলো পাটা মজুমদাররা যদি কেউ ব্যঙ্গ করার লেগে আমার তে নেয় তাইলে একটা কিনলে একটা ফ্রি।
না ভাই, আমি কোনো ব্যঙ্গ করবার নিতাম না, আমি খাওয়ানোর লেগে নিমু।
আইবেন মানে? ওই মিয়া কুত্তার খাওন আপনি খাইতে পারবেন?
না।
বাথরুমের কমোডে যদি কোনো জিনিস পরে সেটা আপনি খাইতে পারবেন?
না, কি কইতে চাইতেছেন?
আরে ভাই এই জিনিসটা দেশের একটা পাড়া খাইতে চাইছিল, এটার নাম হলো পাড়া মজুমদার। তুই যখন এটা খাইতে চাইছে তখন দেখে তো এটা আগে থেকে তো আমরা এটা দিয়ে মনে করেন বাথরুমের মুখ পরিষ্কার করি আর কমোড পরিষ্কার করি, তো আমরা ওর মুখ আর বাথরুমের মুখের মনে করেন কোনো পার্থক্য দেখি না। এর লেগে এটার আমরা অফার দিছি যে আমরা ব্যঙ্গ করবো, হের লেগে মনে করেন এটা একটা কিনলে একটা ফ্রি।
এক কি কোন ভাই, তাহলে তো এটা আমি খাইতাম না, আমি হেফাড়ার লগে আমার মিলাইতাম না। তাহলে ভাই দেন, আমি ব্যঙ্গ করবার লাগে কিনমু, একটা কিনলে যান একটা ফ্রি।
এই যে এক্ষুনি কইছেন একটা বালা কথা, এতক্ষণ আছিলেন পাড়াও নইছেন বালা মানুষ, লে জানাম না।